আমার ডান দিকে জয়ী চেস্টনাট, তোমরা ওকে চেনো তো? বিশ্বের প্রায় সমস্ত হটডগ খাওয়ার কম্পিটিশনের উইনার। আর আমার বাঁদিকে চারজন সুমো রেসলার। এই বিশাল প্রাণীগুলোর মিলিত ওজন দেড় হাজার পাউন্ডেরও বেশি। এদের মধ্যে যে পক্ষ দশ মিনিটের মধ্যে সব থেকে বেশি হটডগ খেতে পারবে সে জিতে নেবে এক লাখ ডলার। থ্রি টু ওয়ান, শুরু করো। অফিসিয়ালি টাইমার শুরু হয়ে গেছে। ওরা প্রত্যেকে হাফ করে খেয়েছে, তার মানে ওরা মোট দুটো খেয়েছে। এদিকে জয়ীর চারটে খাওয়া হয়ে গেছে, ও এখনই দ্বিগুণ স্পিডে রয়েছে।
ও এত তাড়াতাড়ি খাচ্ছে যে আমি অন্যদিকে তাকাতেই পারছি না।
এত খাচ্ছে কি করে বুঝতেই পারছি না।
এই সবকিছু কিন্তু ওর পেটেই ঢুকছে। এক মিনিট হয়েছে আর এর মধ্যেই জয়ী দশটা হটডগ খেয়ে ফেলেছে। আর এদিকে ওরা চারটে, তার মানে ওরা প্রত্যেকে জয়ীর দশ ভাগের মাত্র এক ভাগ খেয়েছে। কিন্তু সুমো রেসলাররা এখনো হাল ছাড়েনি।
এর এটা কুড়ি নাম্বার হটডগ।
ও কুড়িটা খেয়ে ফেলেছে, মাত্র আড়াই মিনিট হয়েছে। এদিকে চারজন সুমো রেসলার এগারোটা খেয়েছে।
তোমরা খুবই কাছাকাছি আছো, খেতে থাকো।
তুমি ওদেরকে খুব বাজেভাবে হারাচ্ছ। তোমার এই ফেস্টিভ্যাল চকলেট গুলো কেমন লাগে? পৃথিবীর সেরা চকলেট, এই নাও, খাও। ও ঠিক আছে।
বেশ ভালো খেতে।
তুমি কি এটাকে বেস্ট চকলেট বলবে?
হ্যাঁ, নিঃসন্দেহে।
তুমি যেখানেই চকলেট পাবে সেখানেই ফেস্টিভ্যালস পাবে, তাই প্লিজ ট্রাই করে একবার দেখো। যাই হোক, চকলেট ভুলে খেতে শুরু করো।
আর পারবো না, পেট ভরে গেছে।
পেট ভরে গেছে? সত্যি বলছো?
চল্লিশ সেকেন্ড আর বাকি আছে, খুব কাছাকাছি চলছে। সবাই তাড়াতাড়ি তুলে মুখে ঢোকাও। আরে দুটো করে মুখে ঢোকাও।
চলো চলো, পারবে পারবে তুমি।
হ্যাঁ তাড়াতাড়ি তাড়াতাড়ি, তোমাদের জিততে হবে।
চলো,
তোমাদের চাই তো টাকাটা নাকি? মুখ থেকে খাবার বের করে দাও, সময় শেষ হয়ে গেছে।
এটা তো সুমো রেসলিং এর থেকেও অনেক কঠিন।
চ্যান্ডলার, জয়ী চেস্টনাট কতগুলো হটডগ খেয়েছে?
ছেচল্লিশটা।
এবার দেখা যাক চারজন সুমো রেসলার এরা কতগুলো খেয়েছে।
তেত্রিশটা হটডগ।
জয়ী, তুমি জিতে গেছো।
ইয়েস।
এই লোকটাকে কেউ হারাতে পারবে না। কোন চ্যারিটিতে তুমি এক লাখ ডলার দিতে চাইবে?
গ্লিনার্স ফুড ব্যাংকে, ইন্ডিয়ানায়। বাচ্চারা কেউ না খেয়ে থাকবে না।
ওইগুলো তুমি খাবে না তো?
না না, বাচ্চারাই খাবে।
তুমি চাও বাচ্চারা ওগুলো খাক?
হ্যাঁ
হ্যাঁ ঠিক আছে। এতক্ষণ আমার প্রায় মিলিয়ন ডলার দেওয়া হয়ে গেছে, এবার সময় এসেছে আরো বেশি দেবার। আমাদের এপিক গ্র্যান্ড ফিনালে নেইমারের সাথে, যার জন্য তোমরা সবাই এতক্ষণ অপেক্ষা করছিলে। বিশ্বের অন্যতম সেরা ফুটবল প্লেয়ার নেইমার, একজন ইন্টারন্যাশনাল ফুটবল সুপারস্টার, আঠাশটা চ্যাম্পিয়নশিপের বিজেতা, একটা অলিম্পিক গোল্ড মেডেল, আর এছাড়াও ব্রাজিলের সর্বকালের সব থেকে বেশি গোলদাতা। সে কম্পিট করবে একজন সাধারণ প্লেয়ার হিগোরের সাথে, আর ওরা কম্পিট করবে পাঁচ লাখ ডলারের জন্য। যদি তুমি যেত, এই টাকাটা শুধু তোমার ব্যাংক অ্যাকাউন্টে যাবে, কিন্তু নেইমার জিতলে ওর বেছে নেওয়া যে কোনো চ্যারিটিতে আমি টাকাটা দেবো। বুঝে গেছো?
হ্যাঁ বুঝেছি।
আমায় ক্ষমা করো, তুমি হেরে যাবে।
আরে নেইমার বলছে তুমি হেরে যাবে, তোমার কি এটাই মনে হয়?
না, একদমই না।
ঠিক আছে, নেইমার এটা থেকে ভয় পাবে না। ও ওয়াও, ঠিক আছে। প্রতিবারের মতোই এই গেমের নিয়ম খুবই সহজ। আমরা শুরু করব একটা পেনাল্টি শুট আউট দিয়ে। দুজনে স্কোর করলে আমরা পনেরো পা করে পিছিয়ে যাব। ততক্ষণ আমরা এটা করে যাব যতক্ষণ না একজন স্কোর করে আর একজন মিস করে দেয়। কে প্রথমে শুরু করবে?
চলো, এক দুই তিন, আমি প্রথম।
রক পেপার সিজার শুট. আমি জিতে গেছি।
তাহলে নেইমার প্রথমে।
এতে পুরো চাপটা আমার উপরেই পড়বে।
ইজি।
ইজি।
ঠিক আছে, আমরা দেখলাম দুজনেই স্কোর করলো, কিন্তু এবার আমরা পনেরো পা পিছিয়ে যাব। ও নেইমার এবার সিরিয়াস হচ্ছে, তোমার এবার ভয় পাওয়া উচিত। ও কিন্তু জুতোর ফিতে বাঁধলো। প্রথম চারটে শট নেইমারের মতো বিখ্যাত ফুটবলার কখনোই মিস করতে পারে না। এতক্ষণ পর্যন্ত দুজনেই খুব সহজেই মারছে। পাঁচ নম্বর শট থেকে নেইমারের সাথে সাধারণ প্লেয়ারের পার্থক্য বোঝা যাচ্ছিল। অফিসিয়ালি দুজনের পক্ষেই চ্যালেঞ্জটা এবার কঠিন হচ্ছে। যতক্ষণ না মিস হচ্ছে ততক্ষণ আমরা পিছবো। ঠিক আছে,
এবার তুমি আগে মারো।
আমি আগে মারবো।
গোট চায় তুমি প্রথমে শট মারো।
ঠিক আছে, মারছি।
ও ও ঠিক আছে, এটা এখনো পর্যন্ত তোমার সব থেকে বাজে শট।
হ্যাঁ হ্যাঁ
এবার নেইমারের পালা। ও ও মাই গড, বলটা পুরো সুইং করে গোলের ভেতরে গিয়ে ঢুকলো।
চাপে পড়লে খুব ভালো লাগে।
বিশ্বকাপের চাপের সাথে এটা তুলনা হয়?
না, বিশ্বকাপে আরো বেশি চাপ।
দাঁড়া দাঁড়া, তুমি শট মারার আগে তুমি পাঁচ লাখ ডলারের চেকটা ধরো।
নিশ্চয়ই।
তুমি এটা গোল করলে আর ও মিস করে দিলে এটা তোমার হয়ে যাবে। তুমি নেইমারকে হারাতে পারবে, ঠিক আছে? ভরসা রাখো।
ঠিক আছে,
ও না, নেইমারকে এটা গোল করতে হবে। যদি ও মিস করে তাহলে তুমি সুযোগ পাবে।
মিস করো, মিস করো প্লিজ।
দাঁড়াও ভাই, এদিকে একটু সরে এসো।
এই গোলটা তবেই কাউন্ট করা হবে যদি এটা বারের মধ্যে লেগে গোলে ঢোকে, না ঢুকলে এটা গোল নয়।
নেইমার এতটাই ভালো যে ও বলছে গোলটা তবেই কাউন্ট হবে যদি বলটা বারে লেগে গোলে ঢোকে।
ও
ভাই আর মিস করো না, সত্যি বলছি, তুমি পারবে।
আরে মিস করো না ভাই, চলো।
ঠিক আছে, ওর ভাগ্য ভালো যে নেইমার ওকে সুযোগ দিচ্ছে। ও নেইমার, ও অপেক্ষা করলো না। ও ও চ্যালেঞ্জে কে কাউকে সুযোগ দিচ্ছে এটা আমি জীবনে প্রথম দেখলাম। ঠিক আছে, এইবার আমি চাই নেইমার প্রথমে মারুক। সাধারণত নেইমারের বিপক্ষে একজন বিশ্বমানের গোলকিপার গোলের নিচে থাকে, কিন্তু এটা এখন খালি। ও মাই গড, ভাই তোমার জন্য আমার চিন্তা হচ্ছে, এটাই হয়তো শেষ সুযোগ।
তুমি শুধু ওই ক্যামেরাটাকে টার্গেট করো, দেখো
আচ্ছা, টার্গেটটা
ঠিক আছে, নেইমার
বলটা গোলে ঢুকে যাবে।
তাহলে ওই ক্যামেরাটা।
তোকে খেলা শেখাচ্ছে।
হ্যাঁ এই তো, খুব ভালো, গোল হয়ে যাবে, দেখলে?
ও ও পেরেছে!
পেরেছি।
আমরা অফিসিয়ালি এখন মিডফিল্ডে আছি, এরকমটাই চলতে থাকবে। রেডি হলি মেরে দাও। ও মাই গড,
ও, এটা গোল নয় নাকি গোল?
দাঁড়াও একবার গিয়ে দেখি, চলো। দাঁড়াও দাঁড়াও, এই দেখো এটা অন the line আছে, বেশিরভাগটাই কিন্তু লাইনের ভেতরে। এটা গোল।
না, এটা পুরোটা ঢুকতে হবে।
ও তাই নাকি? নেইমার এদিকে এসে দেখে যাও, বলটা অন the line.
না না, গোল নয়, গোল নয়, না গোল নয়, অন the line গোল হয় না,
এটা গোল হয়নি।
বল যদি লাইনে টাচ করে থাকে তাহলে টেকনিক্যালি গোল নয়, আর যেমনটা দেখতে পাচ্ছ এটা অন the line, তার মানে তুমি স্কোর করে দিলে জিতে যাবে।
গোল মারলে জিতে যাবে।
হ্যাঁ, মিডফিল্ড থেকে এখন তোমাকে পাঁচ লাখ ডলারের শট মারতে হবে।
হ্যাঁ,
ঠিক আছে, মনে রেখো কিন্তু পাঁচ লাখ ডলার বাজিতে রয়েছে। ওর জীবনের সব থেকে বড় শট গোট নেইমার দেখছে হিগোর পারে কিনা।
ও পেরেছে, খুব ভালো।
আমি পেরেছি,
আরে ডলফিন কোত্থেকে এলো? আমি তো বুঝতেই পারছি না।
আমি পেরেছি,
তুমি পেরেছো ভাই, খুব ভালো।
খুব মিষ্টি। এই নাও তোমার পাঁচ লাখ ডলার, তুমি জিতে গেছো, খুব ভালো।
ইয়েস, আমি পেরেছি, পেরেছি, আমি পেরেছি ভাই।
ও ও এসব কি হচ্ছে?
হ্যাঁ হ্যাঁ,
আরে ও কি খেয়ে নিচ্ছে? আমি জানি না কি হচ্ছে। সাবস্ক্রাইব।
ইয়ে।